Puku দিদি, এটা কি পেয়েছি রে তোদের জন্য, দেখ। এই দেখ, আমি তোদের জন্য বিস্কুট নিয়ে এসেছি, দেখ রে। এ পুকু দিদি, উফ বাবা, এত ভারী কি আর সহ্য হয়, তোলা সম্ভব আমার কাছে? এ পুকু দিদি, করে আয় আয় আয়। কই বিস্কুট এনেছিস? কই দে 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 আমাকে দে। এ বাবা, আমাকে দিবি না, শুধু তো পুকু দিদিকেই ডাকছিস। না রে বাবা, আমি তোদের সবার জন্য এনেছি। এই দেখ, এই দেখ, এই দেখ। কিন্তু এটা খাবো কি করে বনি, এ তো বন্ধ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খোলার চেষ্টা করছি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওই দেখ, ওই ফাঁকটাই ছিল, ওখানে আর একটা আছে জানিস তো পুকু দিদি, ওইখানেই আছে। দাঁড়া আমি খোলার চেষ্টা করি, পেছন দিকে দেখি, দাঁড়া কোথাও কোনো ছিদ্র আছে কিনা। হ্যাঁ বনি, তাড়াতাড়ি দেখ, আমার বাবা লাল ধরছে। দাঁড়া আমিও একটা চেষ্টা করি, দেখি দেখি দেখি। দাঁড়া আমি শুকে বার করে দিচ্ছি কোথায় কি ফুটো করেছে। কই রে কই রে, না রে বনি, কোথাও কোনো ফুটো নেই বুঝলি। সে কি রে পুকু দিদি, আমার কাজটা কি বৃথা হয়ে গেল নাকি রে?
কি হচ্ছে এখানে?
চলে এসেছে সেই খানদানি মহিলা, থুড়ি থুড়ি, আমাদের খানদানি মা চলে এসেছে।
কি হচ্ছে এখানে? বিস্কুটগুলো নিয়ে এসছো কেন তুমি? হ্যাঁ, তুমি বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছো কেন? তুমি পুকু দিদিকে ভাগ করে দিচ্ছ?
কই, তার আগেই তো তুমি এসে হাজির হয়ে গেলে।
তুমি বিস্কুট ছিঁড়ে পুকু দিদিকে দিচ্ছ?
আমি একটা বিস্কুটও খেতে পারিনি মা, তার আগেই তুমি চলে এসেছো। হ্যাঁ, আমরা একটা বিস্কুটও খেতে পারিনি।
ওই প্যাকেটটা ছিঁড়তে পারবি তুই?
বলেই তো খেতে পারিনি, ছিনলে কি আর আস্ত থাকতো?